সুন্দর জায়গায় বন্ধুরা, এটা বাদকুল্লা, পূর্ব বাদকুল্লা, সুন্দর জায়গা, অনেকটা জমি বিক্রির খোঁজ নিয়ে আসলাম। এই দেখুন আশপাশে বাড়িঘর হয়ে গেছে, এই দেখুন বাড়ি, বাড়ি, এইদিকে যেদিকে দেখাচ্ছেন বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে এখানে বেশ কিছু জমি বিক্রি হয়ে গেছে, আরও বেশ কিছু জমি আছে। ওই বাড়িটার আগ পর্যন্ত জমি এগুলো, এই যে জমি প্রাচীরের পাশ থেকে অনেকটা জমি, চওড়া রাস্তা আছে। এই যে এটা চার চাকার রাস্তা, হ্যাঁ পঙ্কজদা, চার চাকা লোকেশনের রাস্তা। দেখো এই এইখান থেকে শুরু হচ্ছে এই পর্যন্ত, একদম চার চাকা ঢুকে যাবে। হ্যাঁ, চার চাকা লোকেশনের রাস্তা আছে। এটা একদম পুরতকুল্লা, দারুণ জায়গায় জমি, 3.5 লাখ করে দাম মালিক বলেছিলেন, এটা এক বছর আগে 3.5 লাখ বলেছিলেন। কিছু জমি বিক্রি হয়েছে, মালিক আমার খুবই পরিচিত। এই যে বাড়ি হয়ে গেছে এখানটা, ওই যে ওই দিক থেকে শুরু হয়েছে জমিটা এই পর্যন্ত। যে এখনও বেশ কিছু জমি বাকি আছে, এখনও বেশ কিছু জমি আছে যেগুলো বিক্রি হবে। এই রাস্তা ভালো করে বের করা আছে। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন আশপাশে, বাড়িঘর আশপাশে দেখতে পাচ্ছেন। এখনও বেশ কিছু জমি বিক্রি হবে। এই যে লোকজন আসছে, ভালো পরিবেশ, বাড়িঘর আছে, গ্রামীণ পরিবেশ হলেও ভালো। এই দেখুন ওই যে লোক বসতি, ওই সামনেই আছে রাস্তা, সামনেই চওড়া রাস্তা, ওই যে গাড়ি যাওয়ার শব্দ পাওয়া যাচ্ছে, সামনেই চওড়া রাস্তা, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন একদম সামনেই চওড়া রাস্তা আছে, যেটা আড়ংঘাটা থেকে আড়ংঘাটার দিকে যাচ্ছে, বাদকুল্লা থেকে একদম আড়ংঘাটার দিকে যাচ্ছে। এই যে চার চাকা আসে, এই যে চওড়া রাস্তা, একদম পুরো পাকা রাস্তা, এটাও পাকা রাস্তা। এই দেখুন চওড়া রাস্তা, এই যে অনেকটা জমি প্লট করে করে বিক্রি হবে। এই যে এই পর্যন্ত চওড়া রাস্তা, একদম আশপাশে বাড়িঘর হয়ে গেছে। এলাকা ভালো, শান্তিপূর্ণ এলাকা, সুন্দর শান্তিপূর্ণ এলাকা। এই জমি দেখতে পাচ্ছেন, এই জমিগুলো বিক্রি হবে বন্ধুরা, এই জমিগুলো বিক্রি হবে। অনেকটা জমি আছে, কিছু বিক্রি হয়েছে, বেশিরভাগটা অনেকটা আছে, আপনারা কিনতে পারেন। ভিডিও করতে করতে মালিক ফোন করলেন, কিন্তু আমি ফোনটা ধরতে পারলাম না, যেহেতু ভিডিও করছি। রাস্তা চওড়া, এই দেখুন পরিবেশ, ভালো পরিবেশ, বাড়ি করার জমি। এই দেখুন ওখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য করার জন্য।
চওড়া রাস্তা, ওই যে সামনেই রাস্তা, চওড়া রাস্তা। এদিক দিয়েও রাস্তা বেরিয়েছে, এদিক দিয়েও লোকালয়, এদিক দিয়েও রাস্তা, এদিক দিয়েও লোকালয় আছে, লোক বসতি আছে, এদিক দিয়েও রাস্তা। বাড়িঘর দেখতে পাচ্ছেন, একদম রাস্তায় যে চওড়া রাস্তা, ওই রাস্তা বাদকুল্লা থেকে একদম আড়ংঘাটা যাচ্ছে, আড়ংঘাটা থেকে রানাঘাট যাওয়া যায়। আড়ংঘাটা, রানাঘাট, বগুলা সংযোগকারী চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে।